হ্যালো, আসসালামু আলাইকুম। My favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে আলু আর বেগুন দিয়ে সী চাপিলা মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই মাছটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো মাছ রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণে সী চাপিলা মাছ নিয়েছি। আর মাছটাতে আমি পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। তো আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টে মাছগুলো আমি একটু হালকা করে মাছগুলো আমি ভেজে নেব। তাই মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে উঠিয়ে নেব। তো আমার এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আর বাকি মাছগুলো আমি একেবারে ভেজে নেব। তো সবগুলো মাছ ভেজে আমি উঠিয়ে নিলাম। এখন আমি মাছ রান্না করার জন্য এখানে আমি বেগুন নিয়েছি। হাফ কেজি পরিমাণে বেগুনটা আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আর এখানে আমি মাঝারি সাইজের তিনটা আলুটা একটু লম্বা আর পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি চুলা একটা কড়াইতে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটার মধ্যে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো আমি পেঁয়াজটা ভেজে নিলাম। এখন এখানে আমি 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো রসুন বাটাটা দিয়ে আমি এটা আবারও পেঁয়াজটার সাথে একটু ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এখানে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়ো। তো দিয়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে মশলাটা আমি 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে এখন এখানে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। যেহেতু আমি ছোটো মাছ রান্না করছি তাই এখানে আমি কোনো প্রকার জিরা এবং আদা দিই নাই। তো মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এখানে আমি আলুগুলো দিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুন সেদ্ধ হইতে বেশি সময় লাগে না, তাই আমি আলুগুলো প্রথমে একটু কষিয়ে নেব। তো আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর আমার আলুটাও কিছুটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি বেগুনগুলো দিয়ে দিব। আর এরই মধ্যে আমার আলু আর বেগুনটা সমান সমানভাবে সেদ্ধ হবে। সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলু আর বেগুনটা একদম ভালোভাবে আমি কষিয়ে নেব। তো বেগুনটা একদম ভালো সফট হওয়া পর্যন্ত এটা আমি কষিয়ে নিচ্ছি।
তো বেগুনগুলো আমি একদম ভালোভাবে কষিয়ে নিলাম, আর কষাতে কষাতে আমার বেগুনটা একদম সফট হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখানে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। তো আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তাই মাছগুলো দিয়ে দিলাম। সাথে এখানে আমি 3-4টা কাঁচামরিচ মাঝে দিয়ে ব্যাংকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আমি রান্না করে নেব। তো আমার এটা রান্না হতে বেশি সময় লাগবে না, যেহেতু বেগুনটা কষানোর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর এর মধ্যে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিব। তো ধনিয়া পাতা কুচানোটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আর 2 থেকে 3 মিনিটের মতন রান্না করলে এটা হয়ে যাবে। তো 2-3 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিব আর এর মধ্যে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে আলু আর বেগুন দিয়ে সিসিয়াপিলা মাছ রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখন যতই, আজকের জন্য আল্লাহ হাফেজ।